গ্যাসের উনুনে ডিম ছাড়া বানিয়ে ফেলো নিরামিষ কেক। এই কেকটা একদম নরম তুলতুলে হয়, তৈরি করা ভীষণ সহজ। কেক তৈরি করতে গেলে অনেকেরই কেক ঠিকমতো ফোলে না, অথবা দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি হয় না, অথবা পারফেক্ট হয় না। অনেকেরই বাড়িতে সব জোগাড় থাকা সত্ত্বেও মন খারাপ হয়ে যায়। তবে মন খারাপের দিন শেষ। আমার এই ভিডিওটা যদি একদম শেষ পর্যন্ত দেখো তাহলে ডিম ছাড়া একদম প্রথমবারের চেষ্টাতেই বাড়িতে বানিয়ে ফেলবে এই রকম নরম তুলতুলে জালিদার স্পঞ্জ কেক। একদম স্টেপ ধরে ধরে দেখাবো। প্রথমেই আমি নিয়েছি চিনি। প্রথমে ক্যারামেল বানাবো। একটা বাটি মাপ করে নেব। এই বাটিটার আমি 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে গলিয়ে ক্যারামেল করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখো চিনিটা গলতে শুরু করেছে, কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এবার ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। আর যখন এরকম কালার চলে আসবে তখন গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি, খুব সুন্দর কালার চলে এসছে। গ্যাস বন্ধ করার পর ওই বাটিটারই আমি 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জল। 4 ভাগের 1 ভাগ দিয়েছিলাম চিনি, 3 ভাগের 1 ভাগ দিলাম জল। প্রথমে একটু জড়িয়ে জড়িয়ে এরকম লাগতে পারে, তো কিছুক্ষণ আমি এরকম কড়াটাকে বসিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে। মিনিট খানেক বসিয়ে রাখলেই দেখবে চিনিটা গলে যাবে আর ক্যারামেলের সুন্দর কালার চলে আসবে। ক্যারামেল এইভাবে তৈরি করে নিলাম। এবারে দেখো ওই বাটিটারই হাফ বাটি নিয়েছি গুঁড়ো করা চিনি। চিনিটাকে আমি মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি, হাফ বাটি চিনি। আর নিয়েছি ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ সাদা তেল। পরিমাণগুলো কিন্তু সঠিকভাবে নিতে হবে, যদি পরিমাণ ভুল নেওয়া হয় কেক কিন্তু পারফেক্ট হবে না। তো এখানে আমি হাফ বাটি গুঁড়ো করা চিনি, 1 বাটি 3 ভাগের 1 ভাগ তেল মিশিয়ে নেবার পর হাফ বাটি হয়েছিল ক্যারামেল, যেটা আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও বলছি, উপকরণগুলো তোমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো আমি, তোমরা দেখে নেবে। এবারে দেখো খুব ভালো করে ক্যারামেলটা মেশানোর পর নিয়েছি ওই বাটিটা ভর্তি করে 1 বাটি ময়দা। টোটাল 1.5 বাটি ময়দা লাগবে। আমি আরও হাফ বাটি ময়দা পরে অ্যাড করব, প্রথমে 1 বাটি ময়দা মিশিয়ে নিচ্ছি। তো দেখো খুব ভালো করে আমার প্রথমে যে 1 বাটি ময়দা দিয়েছিলাম সেটা মেশানো হয়ে গেছে। একটা দিক থেকে আমি ঘোরাচ্ছি, এটা শুধু মাথায় রাখবে। তারপরে আবার আমি হাফ বাটি ময়দা অ্যাড করছি। টোটাল 1.5 বাটি ময়দা আমি এখানে দিলাম। তো এই হাফ বাটি ময়দাটাকেও মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখা যাচ্ছি, দেখো এখন বেশ মিশ্রণটা ঘন হয়ে গেছে। ময়দাটা তোমরা চেলে নিতে পারো, তাহলে কিন্তু ভালো হয়। খুব ভালো করে ময়দাটাও মেশানো হয়ে গেছে। এবার নিয়েছি আমি হাফ বাটি লিকুইড দুধ। কতটা দুধ লাগে শেষে বলে দেবো। অল্প অল্প করে দুধ দেবো, দুধটা একবারে দিয়ে দেবে না, দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা দুধ। কেক তৈরিতে কোনো উপকরণই ফ্রিজের ঠান্ডা বা গরম নেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রা নিতে হবে, এটা শুধু মাথায় রাখবে। তোমরা গুঁড়ো দুধকে আবারও বলছি জলের মধ্যে গুলে নিয়েও দিতে পারো। তো অল্প অল্প করে আমি দুধটা দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো একটা ডিরেকশানে ঘুরিয়ে নিচ্ছি আর দেখো মিশ্রণটা ঠিক এরকম হবে। ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি, যখন মিশছে তখন কিন্তু এটা ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। আর দুধটা দেখিয়ে দিচ্ছি, আমার হাফ বাটি দুধ নিয়েছিলাম, খুব সামান্য দুধ বাটিতে রয়ে গিয়েছে। এবার 1 চামচ আমি ছোটো চামচের বেকিং পাউডার, 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, 1 চামচ ভ্যানিলা এসেন্স, আর যেহেতু নিরামিষ কেক তাই আমি দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। তোমরা এখানে লেবুর রসও দিতে পারবে। তো এই সব কিছুই কিন্তু তোমরা মুদি দোকানে পেয়ে যাবে কেক তৈরির যে জোগাড়জাটি। খুব ভালো করে মিশিয়ে নিলাম, সব কিছুকে মেশানো হয়ে গেছে। আবারও আমি ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি, কেকের ব্যাটারটা খুব বেশি পাতলা করবে না, খুব বেশি ঘনও করবে না। এবার আমি টুটি ফ্রুটি নিয়েছি, এটা বাজারে কিনতেও পারবে, রেসিপিও চ্যানেলে পেয়ে যাবে আমার। টুটি ফ্রুটির মধ্যে অল্প গুঁড়ো ময়দা মিশিয়ে আমি দিয়ে দিলাম, যাতে করে সব জায়গায় টুটি ফ্রুটিগুলো থাকে। আর নিয়েছি দেখো জায়ফল, কেনা কেকের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার থাকে, এরকম জায়ফলকে গ্রেট করে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এগুলো তোমরা বাদ দিতে পারো, তবে আমি সবটাই দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম, ব্যাটারটা আমার একদম রেডি। এবার আমি কেকের বাটিটা রেডি করব। কেক টিন হোক বা কেকের বাটি, তার মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নেবে, তার মধ্যে গুঁড়ো ময়দাও ছড়াতে পারো। আমি বাটার পেপার বাটিটার নিচের অংশ সমান করে কেটে নিয়েছিলাম, সেটা লাগিয়ে দিলাম। বাটিটা রেডি করে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেলে দেবো মাঝ বরাবর। আর ব্যাটারটা ঢালার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দেখো ব্যাটারটা আমি সবটা ঢেলে নিয়েছি। ব্যাটারটা ঢালার পর বাটিটাকে ধরে একটু কিচেন স্ল্যাবের ওপর এরকমভাবে ঠুকে দিতে হবে, এতে করে কোনো রকম এক্সট্রা বাতাস যদি থাকে সেটা বেরিয়ে যাবে। তো বাটিটা রেডি করে নিলাম। এবারে আমি কড়াই নিয়েছি একটা, কড়াইয়ের মধ্যে নিচে খুব সামান্য লবণ দিয়ে দিলাম, লবণটাকে ভালো করে চাড়িয়ে দিলাম। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম বাটিটা বসানোর জন্য। তারপর কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট খুব ভালো করে কড়াইটাকে গরম করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কেক টিনের বাটিটা খুব সাবধানে ঢাকনা খুলে বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে 30 মিনিট পর ফিরে আসবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছিলাম। আর 30 মিনিট পর দেখো কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার ওপর থেকে আমি পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবো। এখানে আমি চেরি, কাজু বাদাম আর একটা কিশমিশ দিলাম। আমি খুব বেশি সাজালাম না, তোমরা পছন্দ মতো সাজিয়ে নেবে। আর প্রথমে দেবে না, তাহলে কিন্তু কেকটা ফুলে উঠলে ড্রাই ফ্রুটসগুলো চলে যাবে। এরকম 30 মিনিট পর দেবে। একদম লো ফ্লেমে আরও 30 মিনিট পর আমি ফিরে এলাম। টোটাল 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি। তো দেখো আমি টুথপিক দিয়ে কেকটা চেক করছি, টুথপিকের গায়ে কেকের কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার খুব সাবধানে সাঁড়াশি দিয়ে ধরে আমি কেকের বাটিটাকে কিচেন স্ল্যাবের উপর বসিয়ে রেখে দেবো। এখন কেকটা বার করবো না, একটা এরকম চাপা দিয়ে রেখে দেবো, এতে করে কেকটা নরম থাকবে। কেকটা যখন অনেকটা ঠান্ডা হয়ে আসবে তখন দেখো সাবধানে একটা ছুরি দিয়ে কেকের গা বরাবর এরকম কেক টিনের বাটিটাতে আলগা করে নেব। তারপর একটা প্লেটকে উল্টিয়ে এইভাবে দেখো কেকের বাটিটার পিছন দিকে হালকা করে টোকা দেবো। এইভাবে করলে কেকটা খুব সুন্দরভাবে খুব সহজেই বেরিয়ে আসবে। গরম অবস্থায় কিন্তু কেককে কোনোভাবেই বার করতে যাবে না, কেকটা ঠান্ডা করে নিয়ে তারপরে কেকের বাটি থেকে বার করবে। পিছনে বাটার পেপারটা দেখো খুব সহজেই কিন্তু বেরিয়ে গেল। আর কত সুন্দর নরম স্পঞ্জি জালিদার হয়েছে দেখো, একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি হয়েছে। ডিম ছাড়া কত সুন্দর বাড়িতে কেক বানানো যায় দেখো। কেকের সাইডটা কত সুন্দর হয়েছে আর কেকের মধ্যে কত সুন্দর কালার এসছে। যেহেতু আমি চিনির ক্যারামেল তৈরি করেছিলাম তাই কেকের মধ্যে এত সুন্দর কালার এসছে। আর কেকটা দেখো আমি প্রেস করে দেখিয়ে দিচ্ছি, একদম তুলোর মতো নরম নরম তুলতুলে হয়েছে। দেখো একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক যে যেভাবে আমি বলেছি প্রত্যেকটা উপকরণ যদি সঠিক মাপে নাও একদম প্রথমবারই তোমরা পারফেক্ট কেক গ্যাসের উনুনে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আমি কেকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সামনেই ক্রিসমাস আসছে, আর সারা বছরই কিন্তু তোমরা এই কেকটা ঠিক যেভাবে দেখিয়েছি এভাবে বানাতে পারবে। দেখো কত সুন্দর জালিদার ভিতরে জালি তৈরি হয়েছে আর একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি হয়েছে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, বাড়িতে অবশ্যই ট্রাই করো। ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজটাকে ফলো করে রাখার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।